I am Shri Bhajan Chandra Sahis.
তো বাজনার এখন নিয়ম হয়েছে ঢুক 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 হলো রসুন হচ্ছে চাঁড়ে ঢুক চাঁড়ে ঢুক জাকিন চাঁড়ে ঢুক দাকিন চাঁড়ে ঢুক না ঢুকবি তো পেঁচায় পেঁচায় টানে তাও তুই ঢুক।
নমস্কার বন্ধুরা, আজ পৌঁছে গেছি বিখ্যাত সিন্দ্রির ভাইরাল প্রোগ্রাম মেলায়।
মেলা
তো আছে আমার সঙ্গে ওস্তাদ ভজনচন্দ্র সহিস, আছে ঢোলবায়ন ওস্তাদ উত্তম কোড়া, আর সবার সবার প্রিয় দাদু ছৌ সম্রাটের
সম্প্রদায়ের ছৌ নাই মানভূম সংস্কৃতের সানাই বাদক
মানভূম সংস্কৃতির সানাইয়ে এই দাদুর আগে কোনো রক্ষা নাই। তো যাই হোক, সর্বপ্রথমে দাদুর কাছেই যাচ্ছি
সবসময় আমরা
আমরা চেলা।
মানে আমরা
আচ্ছা
আমি নেই আমরা মানে এই যেটা মানে গান বাজনা মানভূম সংস্কৃতির মানে ইয়ার ওই কি বলবো সারেগামাটা আর ওই জগৎটাই মানে এই জেঠার তলাতে আমরা বটে, মানে এনার অনুকরণ আর অনুসরণ ওই করে আমরা যাই হোক মাতেছি, মাতার ফলে আমরা বটে।
ওকে। তো আজ যে ছৌ নাচ চলছে, তোমরা এটা কি শুনতে পারো না কি? মানে যাই হোক, যে একটা গান ঝুমুরের ব্যাপার আছে।
ওরা ওটা ওটা বলবো না, ওটা
আচ্ছা বলো, তুমি মানে কি এনজয় পালা এসে করে, কি শুনতে পালা বা কি দেখলে?
সুসঙ্গত
সুসঙ্গত। হ্যাঁ,
নমস্কার, আমি এই কথাটা বলছি আর কি যে বিশেষ ছৌ নাচের ছৌ নাচেরই ঝুমুর, কিন্তু কিটা ঝুমুর হচ্ছে না
আজ কিন্তু ওস্তাদ সঞ্জয় ওরাং ভার্সেস দীপক সিং সর্দারের নাচ চলছে।
আর চলছে ইয়াদের ছৌয়ের ঝুমুরই নাই, বুঝলেন না? ছৌ জিনিসটা কি এখনো কেউ বুঝে নাই যে ছৌ জিনিসটা কি আর ছৌ নাচের রস কি। খালি সে এখন রঙেই মাথায় গেছে স্যার, মাথায় গেছে মাথায় গেছে, এই বলে কথাটা শেষ করলাম।
মানে মানে তুমি দুটা টিমের মধ্যে কোনো ঝুমুর শুনতে পালে নাই?
না না না, হ্যাঁ দুঃখ, গোটাই দুঃখ।
পালে নাই তো? এটা মনেটুকু দুঃখ লাগলো যে ঘরের এসেছিলি যেটুকু ঝুমুর শুনবো, যেহেতু মানভূমের এটা একটা সাংস্কৃতিক ঐতিহ্য বটে, তো সেটা তুমি শুনতে পালে নাই।
হ্যাঁ জন্ম শুনবো। হ্যাঁ হ্যাঁ, ওদিকে বটে না।
আচ্ছা ঠিক, তুমি গল্পটা যেটা বললে সেটা খুব ভালো বললে।
হ্যাঁ হুম
কি হবে তোমার মনে কি হয়?
তাহলে যেটা মানে কি বলবো, কারণ এরা তখন বড় বড় পার্টি, তাহলে যারা নতুন করে পার্টি করবে ওদের অবস্থা কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াদের।
গেলারও পিছনে যাবে, কারো কবি আসবে
হ্যাঁ ঠিক,
না কি বলুন, কবি কবিটাকে টানিয়ে নিয়ে আসবে
একদম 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 অবশ্যই।
বটে। তো ছয়ের ঝুমুর ছৌ বলছেই ছৌ,
হুম, ছয়ে যদি ঝুমরেই না হয় তাহলে আর কোথায় ছয়ে?
তবে না না
হ্যাঁ, মানে তাহলে তোমার একটু মনটা দুঃখ লাগলো যে আমি ঝুমর শুনতে আসে শুনতে পারলি নাই।
না, এইটাই দুঃখিত, ছয়ের ঝুমুর নাই।
হ্যাঁ, তো যাই হোক, এই মানে বুড়া মানুষটা এসেছিল, হ্যাঁ, একজন ছৌ সম্রাট, ছৌ জগতের একজন মানে সেরকম ভালো লোক বটে। সবাই হয়তো সবাই জানো চিনো ঠিকই আছে, কিন্তু ধরে তুললে ভিডিওটা অবশ্যই তোমরা একটু দেখবে, এটা কমেন্ট করে জানাবে যে ভর পুরুলিয়ার চলছে, কিন্তু ওটা ঠিক নেই।
হ্যাঁ না
ঠিক বটে কি নেই?
না,
হ্যাঁ ঠিক। যাই হোক, এখন চোখে তো কালো চশমা হিরোর পাড়া দেখাচ্ছ না, তুমি কিছু বলো।
ছয়ের কিছু আছে না ফুরান গেছে, এবার তুমি ভজনা বলো।
যেটা বলবো যে আমাদের ছৌ ঝুমুর যেটা আমাদের মানে মানভূমের পরিচয়। হয়তো আমি বললি যে আমি এটা বিরাট শিল্পী পড়ি, কিসের শিল্পী ছৌ ঝুমুর, এই গল্পটা এমনিতে বলি যে আমি বটি বোম্বাই বা হলিউড বলিউডের বিরাট সিঙ্গার বা মানে শিল্পী বা মানে ওই বাদ্যশিল্পী বটি, ওটা মানে বোম্বাই বা হলিউড আমি চান্স পাবো না। বুঝতে পারলে কেন? কারণ আমার রক্তই বলছে মানভূমের রক্ত, মানে মানভূমের যা শিল্পকলা সেটা বজায় রাখার জন্যে আমি বিভিন্ন মিডিয়া বা এই রাজারাজ ভাইয়ের চ্যানেল বলছি গল্পটা, কিন্তু ছয়ের সঙ্গে ঝুমুর বটে অরিজিনাল গল্পটা। ছৌ এবং ঝুমুর মানে এরা একে অপর সঙ্গে পরিপূরক। কিন্তু বর্তমান আমাদের ছৌ শিল্পী ওস্তাদ সবাই ধরেছে, মানে গম্ভীর সিং উড়াল শুরু করে নিট যারা ছৌ শিখছে, ছৌ করছে, ছয়ের রাষ্ট্রবাড়ি গমেশি বিনাথ ধনঞ্জয় নেপাল মতো এনারা চার পাঁচজন সর্বশ্রেষ্ঠ।
নেপাল মাহাতো
কিন্তু ভাই শুনো, মানে এনারাও মানে ওই মানভূমের সাপোর্ট করছে যে আমাদের এই ছোটনাগপুর মালভূমির যে গান বাজনা এরাকে মানে কি হয়েছে, মানে এই সম্বলপুর উড়ি উড়িয়া উড়িষ্যার হিন্দি গান, এই মানে হলিউডের গান, বলিউডের গান সবাই মানে নকল করছে আর গাইছে। বাজনা একটাই হয়েছে, বাজনা একটাই। তো এটা আমার পছন্দ নাই, এটা আমার পছন্দ আমার নাই। এটা যে দাদা করে যে আমাদের মান ভূঁইয়ের লোক আমার মন বলে যে জনটার জন্য আমরাকে চেনে যে আমি বটে শিল্পী, কি শিল্পী বটে তুই?
ঠিক
যে আমি ছয় শিল্পী, ছয় কনাঙ্গিক ঝুমর কেচি বজায় নাচিয়ে বটি ঝুমকা হেলাই এগুলো বাদ দিয়ে এখন হয়েছে কি যে যা হয়েছে তাই, যার জন্য মনে হচ্ছে সবাই সেটা করছে। নমস্কার, এটা আমি বিরোধী বটি। নমস্কার। আর যারা আপনারা মানে ছয় ঝুমরকে কেন্দ্র করে পয়সা মারার তাগিদে প্যান্ট বন্ধ করছেন, ওরাকে আমার একটাই বার্তা, ঝুমরটাকে বাঁচায় রাখো, নাহলে ভবিষ্যতে ঝুমরটাকে চেনার জন্য আমার মানে পরবর্তী প্রজন্মকে বিদেশ থেকে বিদেশ হলে ওটা শিখতে হবে আমরা এটা বসি বলে।
ছায়া
মানে কি
মানে ভবিষ্যতে আমরা ঝুমুরটা হারাতেও পারি, হারাইতে গেছি
হারান গেছ অলরেডি, মানে সেভেন্টি পার্সেন্ট হারাইছ, টুকু বাঁচিয়ে আছে। প্লিজ সবাই ছয়ের সঙ্গে ঝুমরটা বজায় রাখো।
কন্টিনিউ।
যেমন যেমন দাদা করে বিদেশ হলে আমার লাতি, লাতির লাতি, তার লাতি যেমন বিদেশ হলে কাঁদতে না হয়। নমস্কার, নমস্কার। যদি ভুল বলি প্লিজ ভাই ক্ষমা করবেন বন্ধু। আর এই আদালত ভাইয়ের চ্যানেলটা সবাই সবাইটুকু সাপোর্ট করবেন।
ছ ঝুমুর আখড়া,
কেন
ছ ঝুমুর ছ ঝুমুর আখড়া।
এই ছো ঝুমুর আখড়া I am Bhajan Saiz পুরুলিয়া জেলার I am Shri Bhajan Chandra Sahis, Purulia জেলার অরিজিনাল মান হইয়া শিল্পী নিজেকে আমি মনে করি। লোকেটা মনে করে আমার দেখা নেই। প্লিজ, ধন্যবাদ।
তো ঠিক আছে, এবার বিখ্যাত বায়ন ওস্তাদ উত্তম কোড়াকে পাইছি যখন, যাই হোক দু একটা বাণী গল্প শুনবই।
নিশ্চয়ই বলবো।
তো দাদা ভালো না?
নমস্কার, আমি তো বাবা মানে চুয়ান মাথা হয়ে গেছি, তবে এখন নাচ এখন না আমার শোনো, এখন চলছে, এখন মানে মহিলা ঢুকছে তো বাজনার এখন নিয়ম হয়েছে ঢুক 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 হলো, অসুন হচ্ছে চাঁ ঢুক চাঁ ঢুক। তাহলে মানে আমাদের গুরুদেব পটল সহিস নমস্কার যারা থাকেন, উনি দারুণ লোক বটে, উনি কী করবেন?
না তুমি তো মানে বাজানদার, ঢোল বায়ন বাজানদার, তো একটু বাজনাটা ওই অসুর ঢুকছে রাজা ঢুকছে এটা।
হুম হুম এখনকার যা যুগ মানে চলছে, এখন আমাদের বাজনা চলছে না, এখন তোমার গান ধরে দিয়েছে, আর মানে বলতে পারছি না, বাজনা ধরে দিব আমি, ঠিক আছে।
হ্যাঁ
চাঁড়ে ঢুক দাগিন চাঁড়ে ঢুক, না ঢুকবি তো পেঁচায় পেঁচায় টানে তাও তুই ঢুক। জিনিসটা এরকম এখন মানে যুগের পরিস্থিতি চলছে।
চলছে আর কি। তো ঠিক আছে, তো আমাদের মানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আরো কোন কোন ছৌ শিল্পী আছে তাদের মুখেও কথা শুনছি, গল্প শুনছি। ভিডিওটাই তোমরা বনে থাকো, দেখতে থাকো। সবাইকে মানে জোহার বলছি নাই, এখন সময় আছে, ভিডিওটা দেখতে থাকো।
দুটো ছেলে চণ্ডীপাঠ ধ্বংসা দাও, বাসি দাও, কেসিয়ে দাও, আমাকে যেটা দেবে। হ্যাঁ, অলরাউন্ডার যাকে বলে।
মানে অলরাউন্ডার।
আলে কি মানে এই জিনিসটাই বুঝে ছাড়ি।
পূজা ছাড়ি এখন আপাতত আর নাই,
এখন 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 বর্তমান নাচ কোথায় চলছে?
এখন সিন্দুরি চলছে।
কোন কোন পার্টি আছে?
আছে এখন তোমার দীপক সিং আর সঞ্জয় উরাং।
তো আপনি কি এই পার্টি মানে রেগুলার থাকেন কি মানে আর অন্য পার্টি যুক্ত আছেন?
না, আমি সুফলের পার্টি থাকি তো এখন আপাতত ও আর নাই তো।
সুফল মাহাতো, যেটা পানকুচিয়া বিখ্যাত।
হ্যাঁ, আপাতত এখন ও আর নাই তো, যাই হোক কোনো দিকে তো রোজগার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনি কতদিন থেকে ইয়া করছেন?
আমরা ওই কি পাঠিয়ে
না না না, মানে বাঁশিটা আপনি কতদিন থেকে করছেন?
আমার মোটামুটি বাসি ফুকা আছে তোমার বারো তেরো থেকে, বারো তো বয়স।
বয়স মানে সেই তখন ছয় যুক্ত আছেন,
হ্যাঁ, সেই তখন আগে ছিলাম এই নাচনি পার্টি, তারপরে সে যুক্ত হয়েছি।
তারপর ছয় যুক্ত।
হ্যাঁ,
তো প্রথম কোন পাঠিয়েছিলেন?
প্রথম আগে ছোটো মোটো যেমন সেগুলোর ভীষ্ম, এই পলমার গিয়াসুদ্দিন, গিয়াসুদ্দিনেরটাই নাচতে নাচতে তারপরে সুফলেরটাকে দুই হাজার নয়ের থেকে আসিছি। নয়ের থেকে আজ কত- কত সাল হচ্ছে ওয়ার্ড ওয়ার্ডটাই আছি।
পঁচিশ।
আচ্ছা,
এই এখন এক দুদিন থেকে আসিছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে পাই আমরা বহুত খুশি আছি।
না, তবে একটা গল্প বলছি আমি, যে তুমি ছইয়া যে এখন ঘুরছ, রানিং পার্টি আছো, কাম করছো, তুমি ঝুমো শুনতে পাচ্ছ? যেটা ছয়ের ঝুমুর,
শুনে যায় না,
একটু জোরে বলো আমাকে, একটু জোরে বলো, মানে ঝুমুর তুমি শুনতে পাচ্ছ কি না?
বস তো ফারাক দিয়ে আসি তো, বুঝলে,
হ্যাঁ,
এই দেখো, এটা হলো সঞ্জয় রাগের এখন আপাতত অসুর, এটা আমার ভাইপো এবার এখন এখন এই চালাচ্ছে।
শুনে যায় না।
কি নাম, কি নাম আপনার?
বিশ্বজিৎ উরাং।
বিশ্বজিৎ ওরাং।
উরাং।
বাড়ি কোথায়?
ছাড়বো না।
ঝাড়বানা। কোন পার্টি নাচছেন এখন?
সঞ্জয় উরাং। এই
সঞ্জয় ওরাং। কতদিন থেকে?
মোটামুটি দশ বারো।
মানে ঝুমুর তুমি শুনতে পাচ্ছ নাই, ডাইরেক্ট গল্প, ডাইরেক্ট।